কলকাতা হাইকোর্টের নির্দেশে হচ্ছে NIA তদন্ত, তবুও তৃণমূল নেতাদের পোয়া বারো। এর আগে ইডির উপরে হামলার ঘটনা ঘটেছিল, আজ NIA উপরে হামলার ঘটনা ঘটল। দুই কেন্দ্রীয় এজেন্সির উপরে তৃণমূল কংগ্রেসের চেলাচামুন্ডাদের হামলার ঘটনায় কার্যত বড়সড় অস্বস্তিতে শাসক দলের হেভিওয়েটরা। যদিও ইন্ধন না থাকলে এই ধরনের ঘটনা ঘটে না, এটা কিন্তু বারবার বিরোধীরা বলে আসছে। আজ ভূপতিনগরে NIA উপর হামলার ঘটনায় দিল্লির অমিত শাহের স্বরাষ্ট্র মন্ত্রক সরাসরি নবান্নের স্বরাষ্ট্র দপ্তরের সঙ্গে রিপোর্ট চাইলেন। লোকসভা ভোটের আগে ফের NIA উপরে এই ধরনের হামলায় এবার নড়ে চড়ে বসছে দিল্লির স্বরাষ্ট্র মন্ত্রক। লোকসভা ভোটের আগেই কি বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি, সেই প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ ইডির উপরে হামলার পর NIA উপরে হামলা, যা বাংলার রাজনীতিতে শাসক দলের লজ্জা, গোটা দেশের উপরে লজ্জা। ইডির উপরে হামলার ঘটনা ঘটিয়ে সন্দেশখালির বাঘকে এখন গারদে ঢুকতে হয়েছে। এবার NIA উপর হামলার ঘটনায় আর কত বড় বড় উইকেট পড়বে সেটা শুধু সময়ের অপেক্ষা। দিল্লির স্বরাষ্ট্র মন্ত্রক থেকে NIA উপরে হামলার ঘটনা নিয়ে জরুরি ভিত্তিতে রিপোর্ট তলবের পাশাপাশি বাংলায় রাষ্ট্রপতি শাসন জারির যে সবুজ সংকেত সেটাও দিয়ে দিল। এই মুহূর্তে গ্রিন সিগন্যাল দিল্লির স্বরাষ্ট্র মন্ত্রকের। NIA উপরে হামলা যারা করেছে তাদের কাউকেই ছাড়া হবে না, সূত্রের খবর। সূত্রের খবর, ইডির পর NIA উপরে হামলা এই ঘটনায় নড়ে চড়ে বসছে দিল্লির স্বরাষ্ট্র মন্ত্রক।